আজকে একদম নরম তুলতুলে তুলার মতো একটা নান রুটির রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এটা একদম সহজভাবে দেখাবো আমি, আটা দিয়ে বানাবো আজকে নান রুটিটা। আর দেখেন কতটা সফট হয়েছে, এত বেশি সফট হয়, মানে এটা তিন চার দিন আপনি এমনিতেই রেখে খেতে পারবেন, এরকম নরম তুলতুলেই থাকবে। দেখেন হাতের মুঠোর মধ্যে নিয়েছি, কতটা সফট। তাহলে চলুন রেসিপি দেখে নিই। দুই কাপ আটা দিয়ে আমি বানাবো। দুই কাপ আটার সাথে এখানে যা যা লাগবে সব কিছু দিয়ে দিচ্ছি। দুই কাপ আটা নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ ঘি। ঘিটা দিলে ইস্টের কোনো গন্ধই থাকবে না এখানে, খেতেও মজা হবে। আর সয়াবিন সয়াবিন তেল দিয়েছি এক টেবিল চামচ, এক টেবিল চামচ দিবেন সয়াবিন, এক টেবিল চামচ ঘি। আর চিনি দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি ইস্ট, অ্যাঞ্জেল ব্র্যান্ডের যে ইস্ট সেটা আমি ইউজ করি, সেটা খুবই ভালো। এটা কোনো কোনো প্রমোশনাল না, জাস্ট আমি যে ব্র্যান্ডের জিনিসটা ইউজ করি সেটাই বলছিলাম। আর ইস্ট সবসময় আপনারা ডিপ ফ্রিজে রাখবেন, আর না হয় ইস্টের গুণাগুণ নষ্ট হয়ে যায়। আর ডিপ ফ্রিজ থেকে নিয়ে সাথে সাথে আবার রেখে দেবেন, এভাবে প্রয়োজন মতো নিয়ে রিফে আবার রেখে দেবেন, বেশিক্ষণ নিচে থাকলেও নষ্ট হয়ে যায় কিন্তু ইস্ট। ইস্ট দিয়েছি এক টেবিল চামচ, আর হচ্ছে লবণ স্বাদ মতো দিয়েছি। অনেকের ইস্ট আসলে নষ্ট হয়ে যায়, ইস্ট ফুলে না, বিভিন্ন কমপ্লেইন থাকে। আপনারা হচ্ছে ইস্ট আনার সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দেবেন, যখন ইস্টটা খুলবেন তখনই ডিপ ফ্রিজে রেখে দিবেন, আর ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করবেন। খুব ভালো করে মিক্স করে নিয়ে এখন আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। হালকা কুসুম গরম পানি দিয়ে একটা মানে সফট, মানে একটা নরম সফট একটা ব্যাটার হবে। যত বেশি নরম হবে আপনার রুটিগুলোও কিন্তু খামির যত নরম হবে রুটিও তত সফট হবে। যার জন্য হচ্ছে অল্প অল্প পানি দিয়ে দেখেন আমি এরকম একটা আঠালো সফট একটা ডো করেছি। কিছুক্ষণ এটা যখন মথে নিব তখন কিন্তু দেখবেন যেটা এই যে প্রপার একটা কনসিস্টেন্সিতে চলে এসেছে। এখন আমি এটা ঢেকে দিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো। আধা ঘন্টার মধ্যেই দেখা যাবে যে এটা ফুলে ডাবল হয়ে যাবে। এই যে দেখেন, আধা ঘন্টা কিংবা এক ঘন্টা রেখে দেবেন, যতক্ষণ না একটু ভালো করে ফুলছে ততক্ষণ আর কি। ভালো ইস্ট হলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে যায়। এই যে আমি বাতাসগুলো বের করে এখন হচ্ছে খুব ভালো করে একটু ময়ান দিয়ে তারপর হচ্ছে ছোট ছোট লেচি করে আমি রুটিগুলো বানিয়ে নিব, নান রুটি। একটুখানি আটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে এটা আঠালো, হাতে লেগে আসতে পারে, তাই আপনারা আটা দিবেন, কোনো সমস্যা নেই। অল্প একটু আটা দিয়ে এভাবে ছোট ছোট প্রথমে লেচি করে নিলাম। এখন হচ্ছে আমি নান রুটি যেভাবে বানাই ঠিক সেভাবে করে গোল গোল করে বানিয়ে নিব। আর এগুলো একটু মোটা হবে, মানে পরোটা যেরকম মোটা হয় ঠিক ওরকম একটু মোটা হবে, খুব বেশি পাতলা করা যাবে না। নান রুটির যে নান রুটির যে শেপ সেটা কিন্তু একটু মোটা করেই করতে হয়। আমি বেলুনি দিয়ে এভাবে করে সবগুলো বেলে নিচ্ছি। গোল গোল করে বেলে আপনি এগুলো হচ্ছে আধা ঘন্টার মতো রেখে দিলে কিন্তু সবথেকে ভালো হয়, কারণ হচ্ছে তখন দেখা যায় নান রুটিটা ফুলে আরও ডাবল হয়ে যায়। যাই হোক, আমি কিছু সময় রেখে দিয়েছি। সবগুলা নান রুটি যখন একসাথে বেলা হয়ে গিয়েছিল তখনই আমি এখানে সেঁকতে এসেছি লো হিটে, লো মিডিয়াম হিটে রেখে আমি সবগুলা নান রুটি এখানে সেঁকে নিব। হাত হালকা তালা তাওয়াটা আগে গরম করে নিয়েছি। এরপরে হচ্ছে নান রুটি দিয়ে দিলাম। কিছু সময় একটু ঢাকনা দিয়ে দিয়েছি। নিচেরটা যখন একটু লালচে হয়ে আসবে তখন উল্টে দেবেন। খুব বেশি সময় লাগে না, লো মিডিয়াম হিটে রেখে কয়েক মিনিটের মধ্যে, মিনিট খানিকের মধ্যে দেখা যায় যে এক একটা নান রুটি হয়ে যায়। আর সেটা বোঝা যাবে যে নান রুটি হচ্ছে কি না। আর একটু লো হিটে করলে সুবিধা যে ভিতরটা কাঁচা থাকবে না, ভিতরটাও সিদ্ধ হবে খুব সুন্দর করে। এই যে দেখেন কতটা সফট, তুলার মতো পাতলা হয়ে গিয়েছে মানে নান রুটিগুলা, আর খেতে যে কী পরিমাণের মজার হয়েছে। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন, লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। দেখেন কতটা সফট হয়েছে। এখন এটা আমি গরুর মাংসের সাথে পরিবেশন করব। এই যে আমার হেল্পিং হ্যান্ড আমাকে এনে দিয়েছে। হ্যাঁ, আমি এখন গরুর মাংস দিয়ে খেয়ে দেখছিলাম যে আসলে কেমন হয়েছে। এত বেশি মজার যে দেখাচ্ছিলাম আপনাদেরকে যে কতটা সফট, কতটা তুলতুলে হয়েছে দেখেন। আশা করি রেসিপি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। ইউটিউব থেকে যারা দেখে থাক দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।